এই গরমে হাঁসফাঁস অবস্থা, আর পারা যাচ্ছে না, এবার এসিটা না কিনলেই নয়, এমনটাই ভাবছেন তো? তাহলে সাবধান, আগামীতে আরও ভয়ঙ্কর দিন আসছে। না, আমি কোনো দুর্ঘটনার কথা বলছি না, একটা মানবিক আবেদন, নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্ব রক্ষার স্বার্থে। দিন দিন যেভাবে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, তাতে পৃথিবীর অস্তিত্ব হুমকির মুখে। আর এই তাপমাত্রা বৃদ্ধির অন্যতম একটা কারণ হলো দিন দিন এসির ব্যাপক হারে ব্যবহার বৃদ্ধি পাওয়া। তাই AC কেনার আগে একটু ঠান্ডা মাথায় বিবেচনা করবেন, এসিটা আপনার একান্তই প্রয়োজন নাকি ফ্যাশন। পাশের বাড়ি AC কিনছে, আমার থেকে কম আয় করা ব্যক্তি AC কিনছে, আমার AC না কিনলে আর মান সম্মান থাকবেন না, এমন যদি ভাবছেন তাহলে বন্ধ রাখুন, বরং অন্যদেরকে বোঝান। প্রথমত ধরুন আপনি বাড়িতে কোনোরকম একটা AC লাগালেন, কিন্তু আপনার কর্মক্ষেত্রে AC নেই, আপনার যাতায়াতের গাড়িতে AC নেই, তাহলে রাস্তাঘাটে কর্মক্ষেত্রে আপনার জীবনের ঝুঁকি কয়েক গুণ বেড়ে গেল। দ্বিতীয়ত, এই যে ভ্যাপসানো চিটচিটে গুমোট গরমে আমরা কষ্ট পাচ্ছি, তারও অন্যতম কারণ হলো এই AC. একটু হিসাব করলে দেখা যাবে একটা AC একটা ছোট পরিবারকে একটু বেশি আরাম দেওয়ার জন্য যে পরিমাণ তাপমাত্রা পরিবেশে বৃদ্ধি করবে, তাতে 20টা পরিবার গরমের কষ্ট ভোগ করবে। এবার আসা যাক তাদের কথায় যাদের AC না হলেও চলবে। বিশেষ করে যাদের দোতলা বাড়ি রয়েছে, নিচের তলার ঘরগুলো যথেষ্টই ঠান্ডা থাকে। তাছাড়া যাদের বাড়ির ছাদে শেড রয়েছে কিংবা ফল সিলিং লাগানো আছে কিংবা গাছের ছায়া পড়ে। এছাড়া যাদের বাড়ির ছাউনি খড় দিয়ে তৈরি কিংবা এই জাতীয় কোনো তাপ নিরোধক উপাদান দিয়ে তৈরি, তাদের ক্ষেত্রে ফ্যানের হাওয়াই যথেষ্ট। তাছাড়াও ঘর ঠান্ডা রাখার আরও অনেক রকম প্রাকৃতিক উপায় রয়েছে, সেসব নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। AC কোম্পানিগুলো হয়তো আমাকে গালাগালি দেবে ঠিকই, কিন্তু আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।